RG Kar কাণ্ড নিয়ে একের পর এক আন্দোলন দেখছে এই শহর। 22 ঘন্টা স্নায়ুযুদ্ধের লড়াই, রাতভর অবস্থান চালিয়েছিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। আর অন্যদিকে শ্যামবাজারে ধর্নায় বসেছেন বামেরা। রাত পেরিয়ে সকাল হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ধর্না চালিয়ে যাচ্ছেন তারা।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, কি বলছেন বামেদের নেতা কর্মীরা, তারা কতক্ষণ এই ধর্না কর্মসূচি চালাবেন এই শ্যামবাজারে?
দেখো অনুসূয়া, গতকাল বামেদের মিছিল ছিল রাজাবাজার থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রতিবাদে। আমরা দেখেছিলাম যে গতকাল মিছিল যখন Shyambazar পাঁচমাথার মোড়ে পৌঁছয়, সেখানে পুলিশ তাদের আটকে দেয়। পুলিশ আটকে দেওয়ার পরই Shyambazar মেট্রোর সামনে ধর্ণা অবস্থানে বসে বামেদের নেতৃবৃন্দ। রাতভর সেই আন্দোলন চলছে, সেই ধর্ণা অবস্থান রাতভর চলছে। এই মুহূর্তেও তুমি দেখো এখানে যে ধর্ণা কর্মসূচি সেটা চলছে, বামেদের নেতৃবৃন্দ রয়েছে, Minakshi Mukhopadhyay সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে। নাটক ছাড়ো বিচার করো, নির্যাতনের বিচার চাই, এই ব্যানারে বামেদের যে আন্দোলন, যে অবস্থান কর্মসূচি সেটা চলছে। তুমি সে ছবি দেখতে পাচ্ছ। আমি Minakshi Mukhopadhyay, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে মীনাক্ষী, গতকাল আমরা দেখলাম পুলিশ শ্যামবাজারে আপনাদেরকে আটকে দিল, তারপরেই আপনাদের রাতভর এই ধর্ণা কর্মসূচি কতদিন চলবে? আজকে তো 27 দিন হয়ে গেল, বিচার হচ্ছে না, কতদিন পর্যন্ত চলবে আপনাদের এই ধর্ণা কর্মসূচি?
বিচার হচ্ছে না কেন বলছেন? বিচার করছে না বলে। তাহলে একটা আধিপত্যবাদ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই চলছে। একটা নৃশংস ঘৃণ্য অপরাধ করেছে, আরে আরজি করে ডাক্তারবাবুকে খুন করে, রেপ করে মানব সমাজের একটা ঘৃণ্য কাজ করেছে, স্বাস্থ্য পরিষেবাকে নিয়ে দুর্নীতি করেছে। তার বিরুদ্ধে যখন গোটা রাজ্যের মানুষ এককাট্টা হয়ে রাস্তায় নেমেছে, তখন 27 দিন ধরে একটা আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করছে যে না আমি শাস্তি দেব না, এর বিরুদ্ধে লড়তেই হবে। আপনাকেও লড়তে হবে, আমাকেও লড়তে হবে, গোটা রাজ্যের মানুষকে লড়তে হবে। পুলিশ তো আর বাড়ি থেকে বেরিয়ে এসে কাজ করছে না, পুলিশ অফিস থেকে বেরিয়ে এসে কাজ করছে। তাহলে পুলিশের যারা সুপিরিয়র আছে তারা আন্দোলনকে দমাতে বলছে, কিন্তু দোষীদেরকে শাস্তি দিতে বলছে না। আমরা তো একে কর্মসূচি বলছি না, গোটা রাজ্যের মানুষ আজকে আন্দোলনে নেমেছে যাতে এই ধরনের স্বাস্থ্যকে বেচে দেওয়ার দুর্নীতি এবং মেয়েদের বিরুদ্ধে রেপ ধর্ষণের যে কালচার, এই মানসিকতা, এই কালচারের বিরুদ্ধে গোটা রাজ্য লড়ছে।
পৃথিবীর ইতিহাসে প্রথমবার নিজেরই পদত্যাগের জন্য কাগজ নিজের হাতেই নিল, আবার তাদের মধ্যে ছবিও তুলল।
তুমি শুনতেই পেলে, আমরা কথা বললাম অনুষা মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে। তিনি যেমনটা বললেন যে এই যে নির্যাতিতার যে বিচার, যতদিন পর্যন্ত না বিচার হবে ততদিন পর্যন্ত বামেরা রাস্তাতেই থাকবে এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে এবং আগামী দিনে এই আন্দোলনের ঝাঁজ আরও তীব্র থেকে তীব্রতর হবে। এবং তুমি জানো, গতকাল যখন এই মিছিল Shyambazar পাঁচমাথার মোড়ে পৌঁছয় তখনই পুলিশের তরফে এই মিছিলকে বাধা দেওয়া হয়। মিছিলকে বাধা দেওয়ার সঙ্গে সঙ্গেই বাম নেতৃবৃন্দ।
একেবারে মিছিলকে বাধা দেওয়া হয় এবং তারপরে এখানে বসে ধর্ণা চালিয়ে যাচ্ছেন বামেরা। অনেক ধন্যবাদ সৌমিত্র।